বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের জন্য এক সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের জন্য এক সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
মা মেডিকেল হল, মা মেডিকেল হল, মা মেডিকেল হল এখন থেকেই মা মেডিকেল হল পিংরা বাজারে প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম ও যৌন ও গ্যাস্ট্রোলিভার রোগের অভিজ্ঞ Hakim Siddiqur Rahman Pramanik sir.
মা মেডিকেল হল, মা মেডিকেল হল, মা মেডিকেল হল এখন থেকে মা মেডিকেল হল পিংরা বাজারে প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম ও যৌন ও গ্যাস্ট্রোলিভার রোগের অভিজ্ঞ Hakim Siddiqur Rahman Pramanik sir.
Hakim Siddiqur Rahman Pramanik sir, B U M M M P H nutrition, H U B D U M S Dhaka, Q H government registration number one nine six nine A.
Hakim Siddiqur Rahman Pramanik sir, B U M M M P H nutrition, H U B D U M S Dhaka, U H government registration number one nine six nine A.
প্রভাষক, চাঁদপুর ইউনানি তিব্বিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল, পুরান বাজার, চাঁদপুর।
প্রভাষক, চাঁদপুর ইউনানি তিব্বিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল, পুরান বাজার, চাঁদপুর।
তিনি যে সকল রোগের চিকিৎসা প্রদান করেন: মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন ও গ্যাস্ট্রোলিভার রোগের অভিজ্ঞ।
তিনি যে সকল রোগের চিকিৎসা প্রদান করেন: মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন ও গ্যাস্ট্রোলিভার রোগের অভিজ্ঞ।
রোগী দেখার সময় প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
রোগী দেখার সময় প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
রোগী দেখার স্থান মা মেডিকেল হল, পিংরা বাজার, মতলব দক্ষিণ, চাঁদপুর।
রোগী দেখার স্থান মা মেডিকেল হল, পিংরা বাজার, মতলব দক্ষিণ, চাঁদপুর।
ন্যাচারাল মেডিসিন গ্রহণ করুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকুন।
ন্যাচারাল মেডিসিন গ্রহণ করুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকুন।
আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকার পরামর্শ দিন।
আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকার পরামর্শ দিন।
এখন থেকেই মা মেডিকেল হল পিংরা বাজারে প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যে সকল রোগের চিকিৎসা দেওয়া হয়: বাতজনিত রোগ, জয়েন্টে ব্যথা, মাজার ব্যথা ও মাজার হাড় ক্ষয়, হাড়ের ক্ষয়জনিত ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটুর হাড় ক্ষয়, হাঁটু ফুলে যাওয়া, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, সর্বশরীরে ব্যথা, ইউরিক অ্যাসিড বা গাউটজনিত ব্যথা, মাংসপেশির ব্যথা, দুর্বলতা ও প্রদাহ, বাত জ্বর, পুরো শরীর জ্বালাপোড়া করা, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সায়াটিকা, মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া।
এখন থেকেই মা মেডিকেল হল পিংরা বাজারে প্রতি সোমবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যে সকল রোগের চিকিৎসা দেওয়া হয়: বাতজনিত রোগ, জয়েন্টে ব্যথা, মাজার ব্যথা ও মাজার হাড় ক্ষয়, হাড়ের ক্ষয়জনিত ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটুর হাড় ক্ষয়, হাঁটু ফুলে যাওয়া, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, সর্বশরীরে ব্যথা, ইউরিক অ্যাসিড বা গাউটজনিত ব্যথা, মাংসপেশির ব্যথা, দুর্বলতা ও প্রদাহ, বাত জ্বর, পুরো শরীর জ্বালাপোড়া করা, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সায়াটিকা, মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া।